মুরব্বি মুরব্বি হুম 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 মুরব্বি, মনারা লাভটা হলো কি মনা, আজকে ছাব্বিশ তারিখ মনা, ছাব্বিশ তারিখ বাংলাদেশের সব জনগণ পাবলিক আজকে বড় লোক হয়ে যাবো গা। এমন বড় লোক হয়ে যাব, হ্যাঁ, যে এতদিন যে মোবাইলে টেয়া ভরছে এমবি দিয়ে, সেই এমবি তোলার পর্যন্ত টেয়াটা এখন থাকবো না। তো ভাইয়া লাভটা হলো কি ভাইয়া, এই এতদিন কষ্ট করে মোবাইলের মধ্যে tap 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 কইরা এত কয়েন জমাইয়া সময় নষ্ট কইরা সকাল বিকাল দুপুর না খাইয়া খাইয়া না খাইয়া যে এই যে কষ্টগুলো করলা, ফেসবুকে ফলো দিলা, ইউটিউবে সাবস্ক্রাইব করলা, ইনস্টাগ্রাম চ্যানেলে জয়েন করলা, লাভ হলো কি? ঘন্টু ভাইয়া, তোমাদের কোনো কিচ্ছু লাভ হলো না ভাইয়া। যা কামানোর ভাইয়া সব ভাই হেমস্টার উনি কামাই চলে গেছে গা। ইউটিউবের মধ্যে চল্লিশ মিলিয়ন, হ্যাঁ, ইনস্টাগ্রামের মধ্যে সবচেয়ে বড় ফলোয়ার, সবচেয়ে বড় চ্যানেল, হ্যাঁ, টেলিগ্রামের মধ্যে সবচেয়ে বড় চ্যানেল, তারপর ফেসবুকের মধ্যে সব থেকে বেশি ফলোয়ার। আরে ভাইয়া, তোমাদের বাঙালি করে যে কোন দিক দিয়ে মানুষ টুপি পরায়, হ্যাঁ, তোমরা এমন যেদিক সুবিধা পাটি যেদিকে মনে করো একটু কয় হ্যাঁ দিমু, ওইদিকে খালি দৌড় মারো। পরে যখন দৌড় মারো, দৌড় মারার পরে শরীর হাঁফায় যায়, আর পারো না তো কিছু নিতে। ভাইয়া মাথার মধ্যে কিছু ঢোকাও, তোমাদের মাথার মধ্যে কিছু ঢোকাও ভাইয়া। এই যে এতদিন কষ্ট করলা, এই কষ্টগুলোর ফল কি? কিচ্ছু না ভাইয়া, খালি তোমাদের সময় লস হলো ভাইয়া। তোমাদের মাথার মধ্যে কি ভালো জিনিসগুলা কে ঢুকাই দেয় ভাইয়া? এই যে এত সুন্দর ভালো জিনিসগুলো ঢুকাই দেয় কে? এই কোন দেশের এক হেমস্টার কি না কি, এইগুলার পিছনে তোমরা কি পইরা পুরো সময়টা নষ্ট করে দিলা। আর কি হলো ভাইয়া, আজকে তো ছাব্বিশ তারিখ, কিচ্ছু দিল না, কিচ্ছুই দিল না, শুধু তোমাদের সময় লস। ভালো হয়েছে না এখন? হ্যাঁ, সময় লস করছো, তারপরে তোমার মোবাইলের এমবি নষ্ট করছো, হ্যাঁ, আঙ্গুলগুলো ট্যাপ ট্যাপ করে ব্যথা করছো, ভালো হয়েছে না? দিছে না এখন পিছনটা মাইরা গেছে না, উধাও হয়ে গেছে, উধাও। তাই ভাইয়া বলতাছি, এই সব আজগুবি জিনিসের উপর বিশ্বাস না করো ভাইয়া, এইসব আজগুবি জিনিসের উপর বিশ্বাস না কইরা, হ্যাঁ, ভালা জিনিসের উপর চলো না, ভালা জিনিসের উপর থাকো, ভালা জিনিসের উপর চলো, সেটা ভালো লাগবো। কথা বুঝতে পারছো?